নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি আজকে একটা পরাঠা করে দেখাবো, খুবই কম সময় এবং খুবই টেস্টি একটা পরাঠা। আশা করি পরাঠা তোমাদের ভালো লাগবে এবং এটা রাতে অথবা সকালে জলখাবার যে কোনো সময় বানিয়ে এটা তৈরি করে খেতে পারবে। তার জন্য আমি দেড় কাপ আটা নিয়েছি, তোমরা ইচ্ছা করলে ময়দা নিতে পারো। তার মধ্যে আমি স্বাদ মতো লবণ, এক চামচ চিনি আর এক চামচ সাদা তেল দিয়ে আমি এটাকে একটু ভালো করে মেখে নেব। তোমরা ইচ্ছা করলে হাত দিয়েও এটা মেখে নিতে পারো। আমি এটাকে ঝাল পরাঠা বানাবো, সেই জন্যে আমি এখানে লঙ্কা নেব। তোমরা যদি মিষ্টি পরাঠা বানাও তাহলে অবশ্যই চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। আমি এটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে তিন চামচ কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। এবার মেথিটাও আমি ভালো করে এর মধ্যে মিশিয়ে নেব। আর আমি এর মধ্যে কাঁচা লঙ্কা তিনটে কুচিয়ে দিলাম। ঝালটা যদি আরও বেশি খাও তাহলে পরিমাণ বাড়িয়ে দিও, আবার লাল লঙ্কার গুঁড়ো দিলেও এটা চলবে। এটাকেও আমি সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি জল দিয়ে এটাকে ভালো করে একটু থকথকে বানিয়ে নেব। খুব বেশি নরম, খুব বেশি শক্ত হবে না। আমার এটা একদম রেডি। এবার আমি ফ্রাই প্যানে হাফ চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। যতটা তেল কম পরিমাণে দেওয়া যায় ততটাই ভালো, বা খুব বেশি তেল খেলে বেশি তেলেও দিতে পারো। যে যেরকম খাও সে সেরকমই দেবে। এবার আমি ওই ব্যাটারটাকে দিয়ে এটাকে একটু ছড়িয়ে দিচ্ছি চারিদিকে। আর আমি এটা একটু মোটা বানাচ্ছি যাতে মোটামুটি একটা খেলেই পেটটা ভরে যায়। ইচ্ছা করলে তোমরা পাতলাও করেও বানাতে পারো। এবার এটাকে আমি দু পিঠ ভালো করে ভেজে নেব। আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি একটু চেপে চেপে। আমার এটা ভাজা হয়ে গেছে। আমি এরম করে সবগুলো বানিয়ে নেব এক এক করে। খুব সহজ, কিন্তু এই পরাঠাটা খেতে সত্যি খুবই ভালো লাগে। আশা করব একবার অবশ্যই এই পরাঠাটা বানিয়ে সকলকে খাওয়াবে।
পরোটাটা আমি সাদা তেলেই করছি আর ফ্লেমটা আমার মিডিয়াম করা আছে এবং এপিট ওপিট দুপিট ভালো করে দাঁড়িয়ে থেকে চেপে চেপে ভেজে নিতে হবে, নাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। দেখো একটু মোটা কিন্তু দুদিকেই খুব ভালোভাবে হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে দেখাচ্ছি। আশা করি পরোটাটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে এবং আমার পাশে থেকো বন্ধু হয়ে। তবে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।